গতকালকের ম্যাচে গুরপ্রীত সিং সন্ধু যে ভুলটা করলো, ওটা কি আদতে ভুল ছিল? কোথাও গিয়ে আমরা এর পরেও কি ভারতকে ফুটবল বিশ্বকাপ খেলবে সেই স্টেজে দাঁড়িয়ে আমরা ভারতকে স্টেডিয়ামে বসে চিয়ার আপ করব, এই স্বপ্নটা কি আমরা দেখতে পারি? হ্যাঁ, অবশ্যই দেখতে পারি। তবে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা aiff যে কোনোদিন সৎ পথে হাঁটবে, তারা তাদের চৌর্যবৃত্তি থেকে বেরিয়ে আসবে, এটা কোনোদিন আমরা এক্সপেক্ট করতে পারবো না। অবভিয়াসলি যেভাবে কেরালা থেকে কলকাতা ছোট ছোট লিগগুলোতে তোমরা বিভিন্ন Sports পোর্টালগুলো ফলো করবে, সেখানে তোমরা দেখতে পারবে ওখানেও বেটিং ঢুকে গেছে। জেলা স্তরে এজ গ্রুপ 15 থেকে শুরু করে সেই বললাম কেরালা থেকে কলকাতা প্রত্যেকটা জায়গাতেই না একেবারে দুর্নীতি শিকড় ঢুকে গেছে। কারণ ভারতীয় ফুটবলে প্রচণ্ড পরিমাণে পলিটিক্স ঢুকে গেছে এবং যার কারণেই এই বিষয়গুলো হচ্ছে। আমরা বিভিন্ন Sports পোর্টাল ঘাটলে দেখব যে অধিকাংশ জেলাভিত্তিক দলগুলোতে যেগুলো ছোট ছোট টিম গজিয়ে উঠছে, সেখানে দাঁড়িয়ে না কোনো প্রাক্তন ফুটবলারের টিম আছে, না কোনো প্রাক্তন ফুটবলাররা একত্রিত হয়ে ইন্ডিয়ান ফুটবলে তাদের কিছু কন্ট্রিবিউট করার জন্য এগিয়ে এসে একটা ফুটবল টিম গঠন করছে। ভাই, গঠন করলেও তাদের কোমরটা ভেঙে দেয়া হবে, কারণ সেখানে ফুটবল টিম গঠন করছে তাদের যে মানে জেলা ভিত্তিক বা বলা যায় এখনে পঞ্চায়েত প্রধানরাও পারে কিন্তু একটা ফুটবল টিমকে চালাতে, তাদের কাছে ফান্ডিংয়ের অভাব হয় না। তাদের যে রুলিং পার্টি রয়েছে তারা তাদের ফান্ড করবে, কিন্তু সর্বভারতীয় ফুটবল ফেডারেশন কখনোই এগুলোতে ঠিকঠাকভাবে হস্তক্ষেপ করবে না, কারণ ভাই ব্যবসা বন্ধ হয়ে যাবে তাদের। কল্যাণ চৌবে একজন প্রফেশনাল ফুটবলার, এক্স ফুটবলার, পরবর্তীতে পলিটিক্স এবং তার পরবর্তীতে তিনি সর্বভারতীয় সভাপতি হয়েছেন ফুটবলের। যদি না পলিটিক্সে যোগদান করতেন তাহলে এই চেয়ারটা তার কাছে পাওয়া কঠিন হয়ে যেত। তাই তো ভাই সব বিষয়গুলোতে তাবেদারি, চৌর্যবৃত্তি এগুলো চলছেই। আমরা যদি দেখি যে ভারত কোনোদিন ফুটবল বিশ্বকাপ খেলবে, এটা এক্সপেক্ট করা যদি যায় তাহলে কোন পর্যায়ে খেলবে? যদি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কার্যকলাপ এরকম থাকে, তাহলে যদি কখনো পুরো গোটা বিশ্ব থেকে ডিমান্ড করা হয় যে না খেপ বিশ্বকাপ হবে, সেখান থেকে ইন্ডিয়ার কত ট্যালেন্টেড ফুটবলাররা যারা ভাই তাদের ফুটবল জীবন বা ফুটবলকে অ্যাজ আ কেরিয়ার হিসাবে দেখতে গেলে সেখানে ক্লাবগুলো থেকে যে আর্নিং হয় সেগুলো দিয়ে তাদের চলে না, তো সেখান থেকে তাদের খেপ খেলতে হয়। তো এই ফুটবলারগুলোকে দিয়ে আলটিমেট একটা দুর্দান্ত প্লেয়িং 11 গঠন করে খেপ বিশ্বকাপে ভারত কিন্তু শিরোপা পেতে চলেছে। এরকমটা হবে যদি খেপ বিশ্বকাপ হয়। তবে খেপ ফুটবলটা খারাপ না, তারা তাদের প্রফেশনালিজমটাকে ধরে রাখতে, প্যাশানটাকে ধরে রাখতে, কেরিয়ারটাকে আরও স্মুথ করতে কিন্তু এই পথটা বেছে নেয় এবং সেই পথেও তাদের ঠেলে দেয় সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, কারণ তাদের পয়সা কামাতে হবে, চৌর্যবৃত্তি করতে হবে। তো এখান থেকে দাঁড়িয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে যে এত কথা বলছি, কারণ আছে। কারণ 1950 সালে ভারত ব্রাজিলে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে অংশগ্রহণের সুযোগ পেয়েছিল। তাদের গ্রুপের টিমগুলো ছিল সুইডেন, ইটালি, প্যারাগুয়ে। বাট কি হয়েছিল সেই টুর্নামেন্টে? হ্যাঁ, অনেক বয়োজ্যেষ্ঠ অনেকেই বিষয়টা জানো। ইয়ং ফুটবলে যারা এই মুহূর্তে ক্লাব বেস করে ইয়ং সাপোর্টাররা উঠে আসছো, তারা ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করতে গিয়ে এই রকম ন্যাক্কারজনক পারফরমেন্স দেখছো, তারা কোথাও গিয়ে ধৈর্য হারিয়ে ফেলছো। এই টিম পারবে না, তবে পারতে দেয়া হয়নি। ভারতকে সরিয়ে দেয়া হয়েছিল বা নাম উইথড্রল করে দেয়া হয়েছিল এই ফিফা বিশ্বকাপ থেকে, ব্রাজিলে যেটা অনুষ্ঠিত হয়েছিল এবং যে গ্রুপে সুইডেন, ইটালি, প্যারাগুয়ের মতো দেশ ছিল। তো সেই সময় একটা নিউজ পোর্টাল বা নিউজ জার্নালিস্ট, Sports জার্নালিস্ট, তিনি কি বক্তব্য বলেছিলেন আর যে বক্তব্য সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে গেছিল, দুটো বক্তব্যে ভাই আকাশ পাতাল পার্থক্য আছে। সর্বভারতীয় ফুটবল ফেডারেশন জানিয়েছিল যে টুর্নামেন্ট শুরুর আগে যখন ভারত নাম প্রত্যাহার করেছে, সেই কারণ হিসাবে ভ্রমণের খরচ এবং যে প্র্যাকটিসের যে টাইমটা সেটা ভারত পায়নি এবং যার কারণে কিন্তু ভারত এই টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করে নিচ্ছে। ভাই, অনেকে এটা ভাববে যে অবভিয়াসলি 1947-এ দেশ স্বাধীন হয়েছে, 1950 সালে কি করে একটা টুর্নামেন্ট ব্রাজিলে গিয়ে এত খরচা ভাই তারা মেনটেন করবে। According to a news reporter journalist, তার বক্তব্যটা একবার শুনে নিই। তখনকার দিনে ইন্ডিয়ার Sports জার্নালিস্ট জয়দীপ বাসু তার বক্তব্যে বলেছেন যে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা aiff এর কোনো ভরসাই ছিল না যে তাদের দল ফিফা ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো কিছু করবে। ভাই, কি ধরনের নিম্ন মানসিকতা সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের, এটা ভেবে দেখো একবার।
একটা জিনিস তোমরা যে বলবে যে 1947-এ স্বাধীনতা, 1950-এ ভারত এই টুর্নামেন্টে সত্যি খরচাটা একটা বড় বিষয়। ভাই, mohun bagan, eastbengal, Mohammedan এই ধরনের পুরনো ক্লাবগুলো তারা কি কন্ট্রিবিউট করতো না তাদের প্লেয়ারদের জন্য, তাদের দেশের প্লেয়ারদের জন্য? আমি বাইরের দলগুলোর কাছে যাচ্ছি না, তারা কি কন্ট্রিবিউট করতে পারতো না? এবার যে aiff এই ভারতীয় ফুটবলার বা এই ভারতীয় ফুটবল টিমের প্রতি আস্থাশীল ছিল না, তাহলে কিসের ম্যানেজমেন্ট চালাচ্ছ তোমরা? এবং 1950 সালে যে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন ভারতের এই প্লেয়ারদের ওপর ভরসা রাখতে পারেনি, সেই ভারতের স্বর্ণযুগটা 1951 থেকে 64 টাইমকে বলা হয়। তাহলে ভাই এটা তো স্ট্যাটস, তারপরেও তোমাদের টিম সম্পর্কে তোমরা ওয়াকিবহল নও। কেন কেন বসেছিলে তোমরা, বা এখনো পর্যন্ত কেন তোমরা এইভাবে কাজগুলো করে যাচ্ছ, ইন্ডিয়ান ফুটবলকে পায়ের তলায় দমিয়ে রাখছো নিজেদের চৌর্যবৃত্তিটাকে আরও টেনে নেয়ার জন্য? এখানে যদি আমরা দেখি যে হায়দ্রাবাদ সিটি পুলিশের প্রধান সৈয়দ আব্দুল রহিমের কোচিংয়ে ভারত এশিয়ান গেমসে অন্যতম সেরা দল হয়ে উঠেছিল। 1951-র এশিয়ান গেমসে ভারত ইরানকে 1-0 গোলে বিট করে গোল্ডেন মেডেল নিয়েছিল। ভাই 1950-এ যায়নি বিশ্বকাপ খেলতে, 1951-তে গোল্ডেন মেডেল। এবার এখানে তোমরা ভাববে যে টিমগুলো কারা কারা ছিল। টিমগুলো ছিল আফগানিস্তান, সত্যি যাদের র্যাঙ্কিং 151 থেকে 152, মায়ানমার বা তখন বার্মা 167 র্যাঙ্কিং, ঠিকই তো করেছিল ভাই। এরপরের টিম ইন্দোনেশিয়া 130, ঠিকই তো করেছিল, যায়নি, ভালোই করেছিল। সুইডেনের কাছে গিয়ে 10-12 গোল খাওয়ার থেকে এই যে টিমটা নিয়ে যায়নি ভারত, সেটা বেস্ট অপশান ছিল। যে টিমকে ভারত হারিয়েছিল ইরান, ইরানের নাও ফিফা র্যাঙ্কিং 90th, 19, 19। অন্যদিকে আরেকটা দল যারা সেকেন্ড হয়েছিল বা রানার আপ হয়েছিল তারা হলো জাপান। এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিং 15। কি লজ্জা করে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন? আর কতদিন এভাবে নিজেদের তাবেদারি চালাবেন কল্যাণ চৌবে এবং তার গ্যাং? দেখা যাক সর্বভারতীয় ফুটবল ফেডারেশন আর ভারতকে কতটা নিচে নামাতে পারে।